আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের এগারো নম্বর পৃষ্ঠার যে কাজটা আছে সেটা করব। এখানে বলা হচ্ছে হলো three point four six seven comma two point zero one, two এর উপর দশমিক, ফোরের উপর দশমিক ও থ্রির উপর দশমিক এবং সেভেন পয়েন্ট ফাইভ টু ফাইভের উপর দশমিক, সিক্সের উপর দশমিক কে সদৃশ্য অনাবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করো। এই তিনটা সংখ্যাকে কে সদৃশ্য অনাবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। আমরা অঙ্কটা করা দেখি তাহলে। কাজ এগারো নম্বর পৃষ্ঠা। এখন যে কয়টা সংখ্যা দেওয়া থাকবে সেটা তুলে নেব। Three four six seven comma two point zero one, two এর উপর দশমিক, ফোরের উপর দশমিক, থ্রির উপর দশমিক এবং সেভেন পয়েন্ট ফাইভ টু ফাইভের দশমিক, সিক্সের উপর দশমিক। এখানে আবৃত দশমিক অংশে এগুলো আমাদেরকে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে লিখে নিতে হবে, মানে এরকম অঙ্কের ক্ষেত্রে। এখানে আবৃত অংশে অনাবৃত্ত তো অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক সংখ্যা হচ্ছে যেগুলোর উপরে কোনো দশমিক নেই, যেরকম চার ছয় সাত এগুলোর উপরে কোনো দশমিক দেওয়া নেই, কিন্তু এখানে দুই চার তিন এগুলোর উপরে কিন্তু দশমিক দেওয়া আছে, এগুলো তো আবৃত্ত। আর যে সংখ্যার উপরে দশমিক দেওয়া থাকবে না এগুলো তো অনাবৃত্ত। যেরকম অনাবৃত্ত হচ্ছে প্রথমে তিন, পরে দুই এবং তারপরের ক্ষেত্রেও আছে দুই। এখানে সর্বোচ্চ অনাবৃত্ত তো অঙ্ক সংখ্যা তিন। এখানে যেটা সর্বোচ্চ অনাবৃত্ত সংখ্যা হবে সেটা আমরা নিব। এখানে সর্বোচ্চ কত ছিল? তিন ছিল, তিনের উপরে অনাবৃত্ত, এই জন্য সর্বোচ্চ আমরা অনাবৃত্ত সংখ্যা নিলাম তিন। এখন তাহলে এবার আবৃত্ত তো অঙ্ক সংখ্যা প্রথমে ক্ষেত্রে জিরো, পরে থ্রি এবং তারপরে টু। এবারে এই তিনটা যেগুলোর উপর আবৃত্ত থাকবে সেগুলোর আবার লসাগু বের করা লাগবে। গো সমান সিক্স। এবার এই তিনটা, অতএব থ্রি ফোর সিক্স সেভেন সমান থ্রি থাকবে থ্রি, এই দশমিকের আগে যে সংখ্যাটা ছিল সেটা আমরা লিখে নেব, দশমিক দিয়ে নেব। এখন অনাবৃত্ত সংখ্যা কয়টা ছিল? অনাবৃত্ত সর্বোচ্চ সংখ্যা নিয়েছিলাম তিন, তাহলে চার ছয় সাত, এই অনাবৃত্ত তিনটা লিখে নেব। এবং আবৃত্ত সংখ্যা কত ছিল? ছয়। কিন্তু এখানে কি কোনো আবৃত্ত সংখ্যা আছে প্রথমে? নাই। যদি না থাকে তাহলে ছয়টা শূন্য নিয়ে নেব এবং প্রথমটা এবং লাস্টেরটার উপরে জিরো দিয়ে দেবো। পরের ক্ষেত্রে টু পয়েন্ট জিরো ওয়ান, টুর উপর দশমিক, ফোরের উপর দশমিক, থ্রির উপর দশমিক দেওয়া ছিল। টু পয়েন্ট অনাবৃত্ত অঙ্ক সংখ্যা কয়টা ছিল? তিনটা, জিরো ওয়ান টু, এই তিনটা হচ্ছে অনাবৃত্ত। এখন আবৃত্ত কত তাহলে? Four three two four three, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ, আবার টু, চার তিন দুই চার তিন এবং দুই। হ্যাঁ, এটা হচ্ছে আবৃত্ত সংখ্যা। এর পরের ক্ষেত্রে যেটা ছিল সেভেন পয়েন্ট ফাইভ টু, ফাইভের উপর দশমিক, সিক্সের উপর দশমিক সমান ফাইভ বসে গেল। অনাবৃত্ত কত হচ্ছিল? তিনটা, তাহলে মানে সেভেন বসে গেল। তারপরে এখানে একটা দশমিক দিয়ে ফাইভ টু ফাইভ, তিনটা যেহেতু অনাবৃত্ত ছিল, আবৃত্ত কোথায় থেকে? সিক্স থেকে, সিক্স ফাইভ সিক্স আর ফাইভ সিক্স ফাইভ। এবং লাস্টের সংখ্যা ও যেখান থেকে আবৃত্ত শুরু হবে সেটার উপর যদি দশমিক দিই তাহলে মাঝখানে যে সংখ্যাগুলোর উপর থাকবে এগুলো দশমিক এর ভিতরেই পড়বে, এই জন্য এগুলোর উপর আর দশমিক দেওয়ার প্রয়োজন হবে না। তাহলে এটা হচ্ছে কাজের সম্পূর্ণ অঙ্কটা আমাদের।